স্কুল ডিপার্টমেন্টের অনেক বড় সড়ো আপডেট নিয়ে চলে আসলো সরকার। আট হাজার চারশো সাতাত্তরটি ভ্যাকান্সি নিয়ে গ্রুপ ডি ও গ্রুপ সি পদে নিযুক্ত নিলেন সরকার। গ্রুপ ডি ও গ্রুপ সি পদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে আগামী ইংরেজি ষোলোই সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত। এর জন্য আপনাকে গ্রুপ ডি পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এইট ক্লাস থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক পর্যন্ত। আর ক্লার্কের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক, স্নাতক পর্যন্ত। আর অ্যাপ্লিকেশন করার জন্য কম করে বয়স লাগবে এক এক দুই হাজার পঁচিশ হিসাবে আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত। যদি সবার আগে আমার এই ইউটিউব চ্যানেল থেকে এরকম ভিডিও পেতে চাও, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon all notification on করে দাও। আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে Sarkari Chakri information. আমার এই ইউটিউব চ্যানেলে শুধুমাত্র সরকারি চাকরির সমস্যা আর সমাধান নিয়ে কথা হবে।